আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার এসে পড়ছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে রান্না করা হইতেছে মুরগির মাংস ভুনা। তো এই যে এই জায়গায় কিন্তু আমি মুরগির মাংস এই জায়গায় কিন্তু মুরগিটা আমি পিস পিস করে নিছি, এখন টুকরা করে কাটতে নিয়াম। এখন এইভাবে আমি সবগুলো মাংস কাটতে নেম। মুরগির মাংস কাটা হয়ে গেছে, আমি অর্ধেক মাংস রাইখা দিছি আর অর্ধেক মাংস নিয়ে নিছি রান্না করার লাগিয়া। এখন আমি পরিষ্কার করে ধুয়ে নিয়াম। আমি মুরগির মাংসটা পরিষ্কার করে ধুয়ে নিছি, আমার ভাত বসাই দিছি। ভাত হয়ে গেলে আমি তরকারিটা বসাই দেম। আমার ভাতও বলক এসে পড়ছে, অল্প সময়ের ভিতরে কিন্তু ভাত হয়ে যাইব। তারপর তরকারিটা বসাই দিয়াম। ভাত হয়ে গেছে, ভাত আমি মার্গারেটি দিয়ে দিছি। আর এখন রান্না করার লেগে কড়াই বসাই দিতেছি। হুম কড়াই গরম হয়ে গেছে, এখন আমি কড়াই তেল লইতেছি। তেল গরম হয়ে গেছে, এখন আমি তেলের মধ্যে দিতেছি কাইটা রাখা পেঁয়াজ। আজকে মুরগির মাংস কোনো ঝোল রাখতাম না, শুধু কষায় রান্না করাম। এই জন্য কিন্তু পেঁয়াজের পরিমাণটা আমি একটু বেশি দিছি। এখন এই জায়গায় দিয়ে দেন কয়েকটা তেজপাতা চিরা দিয়ে দেন।
এখন দিয়ে দেন কিছু আস্ত গরম মশলা। এখন পেঁয়াজ আর গরম মশলাগুলো কিছুক্ষণ ভাজা দিলাম। পেঁয়াজ ভাজার সময় পেঁয়াজের মধ্যে হালকা একটু লবণ দিয়ে দিলে তাহলে কিন্তু পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায় আর তাড়াতাড়ি ভাজি হয়ে যায়। এই জন্য পেঁয়াজের উপরে আমি হালকা একটু লবণ দিয়ে দিছি। আর আজকে মুরগি কাটতে গিয়ে হাত কাটতে গেছে। পেঁয়াজটা কিন্তু হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব আদা রসুন বাটা। আদা রসুনটা আমি আগে থেকে বাইটে নিছিলাম, এখন দিয়ে দিতেছি আদা রসুন বাটা। এখন পেঁয়াজের সাথে আদা রসুন বাটাটা কিছুক্ষণ বাইটে ভাজা লইয়াম। পেঁয়াজের সাথে আদা রসুনটা আমি কিছুক্ষণ ভাজা লইছি। এখন দিয়ে দেব অল্প একটু পানি। এখন দিয়ে দেব গুঁড়া মশলা, শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, ভাজা জিরার গুঁড়া। এখন মশলাটা তেল ছেড়ে দেওয়া পর্যন্ত কষাই নিয়াম। মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিছে। এখন আমি দিয়ে দেব মাংসগুলা। এখন মাংসের সাথে মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়াম।
মাংসের সাথে কিন্তু খুব ভালোভাবে মশলাটা মিশাই নিছি। এখন ডাইকা কিছুক্ষণ কষায় নেম। আমি কিন্তু মাংসটা যখন কষানো দিছিলাম তখন কোনো পানি দিছিলাম না, আর দেন মাংস থেকে কত পানি উঠছে। তো এক্সট্রা করে পানি দেওয়ার কোনো দরকার নাই গা, এই মাংসের পানি দিয়েই কিন্তু মাংসটা কষানো হয়ে যাইব। এখন আমি ডাইকে মাংসটা আর কিছুক্ষণ কষায় নেম। মুরগির মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো ঝোল। এতটুকু ঝুলেই হইব, কারণ আমি তরকারিতে কোনো ঝোল রাখতাম না, মাংসটা সিদ্ধ হওয়ার লাগিয়ে দিলাম। এখন ডাইকে আর কিছুক্ষণ রান্না করে নেম। জাল দিয়ে কিন্তু আমি মাংসের পানিটা একেবারে শুকাই নিছি ঝোলটা, কারণ মাংসটা একেবারে কষায় রাখা রান্না করাম। এখনো কিন্তু পুরোপুরি কষানো হয় না, আর কিছুক্ষণ সময় লাগবো। এখন আর কিছুক্ষণ কষায় নেম। মাংস হইতে হইতে এদিক দিয়ে আমি ডাল রেডি করে নিতেছি। আজকে কিন্তু ডালটা হাতে মাখায় বসায়াম। তো কাইটেরা পেঁয়াজ দিয়ে দিতেছি, কাটা রসুন, কাঁচামরিচ, হলুদের গুঁড়া, সয়াবিন তেল। আর হাত দিয়ে খুব ভালোভাবে সবকিছু ডালের সাথে মিশিয়ে নিয়াম। মিশানো কিন্তু হয়ে গেছে। এখন দিয়ে দেন পরিমাণ মতো পানি।
ডালের মধ্যে আমি পানি দিয়ে দিছি। এখন ডাইকা চুলার মধ্যে বসায় দিয়াম।
মাংস কষানো কিন্তু হয়ে গেছে। এখন আমি নামাই নেম। এখন ডালের কড়াই বসাই দিতেছি।
দেখেন আমার মুরগির মাংসর কালারটা কত সুন্দর হয়েছে। তো এইভাবে কিন্তু মুরগির মাংস কষা করলে খাইতে অনেক ভালো লাগে, আর মনেই হয় না যে এটা ব্রয়লার মুরগির মাংস। আর এদিক দিয়ে আমার ডালে বলক আইসা পড়ছে। এখন ডালটা কিছুক্ষণ জাল করে সিদ্ধ করে নিয়াম।
ডালগুলা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, এখন আমি ঘুটনি দিয়ে নিয়াম।
কোথাও দেখা যায় না।
ডাল ঘুটনি দেওয়ার পরে কিন্তু আমি চার পাঁচ মিনিটের মতো জাল করে নিছি। আমার ডাল রান্না কিন্তু হয়ে গেছে। এখন আমি ডালটা উড়াই নেম।
এই পিকচারে ভাইরাল হওয়ার পর।